কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, মন খারাপ।
মনটা খারাপ
মানুষের বাড়ি কাজ করতে করতে, মানুষের কাজ করতে করতে মন টন সব খারাপ হয়ে গেছে।
তাই নাকি?
হুম,
কানটা খারাপ হয়ে গেছে?
মনও খারাপ হয়ে গেছে গা।
আরে তোমার নাম কি তোমার?
নাম পিয়া।
প্রিয়া। ও প্রিয়া, তুমি কোথায়?
এই যে বাসা, মানুষের এখানে কাজ করতে আইছি।
হ্যাঁ, বাসা বাসা বাড়িতে কাজ করতে আইছো
বাসা বাড়ি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, দুনো জায়গায় কাজ করি।
তাই নাকি?
কাজ না করলে সংসার চলতে পারবো।
তো এমনি লড়াচড়া করতেছো, এক জায়গায় দাঁড়াও,
লড়াচড়া না করলে কি মানুষ হবে? মানুষ জীবনে লড়াচড়া করতেই লাগবে।
লড়াচড়া করতে হবে না
যারা প্রতিবন্ধী তারা একখানে শুয়ে থাকবো।
তাই?
হ্যাঁ
এখন
হ্যাঁ,
এখন আজকে প্রতিবেদনের সামনে কেন আসা বলো?
আইসে একটা মনের মানুষের লেগে,
একটা মনে মানুষ, কেমন মনে মানুষ চাও?
যে ভালো একটা মনের মানুষ, যে পাঁচ যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়িয়ে বাড়িতে দুই বেলা দুই মুঠো খাইয়া বাড়িতে বসিয়ে রাখতে পারবে এমন একটা মানুষ চাই।
কেমন ভালো চাও? তাই
হুম,
তাই একটা মনে মানুষ চিকন মোটা বয়স
বয়স হইলে সমস্যা নাই, যে আমারে ভালোবাসতে পারবো তার বয়স বেশি হইলে কি হইব, যে আমারে খা খাইতে পিদাইতে পারবো তার বয়স বেশি হইলে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যাই নেই সত্যি?
না, সত্যি
কেমন ছেলে পছন্দ?
কইলাম না যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়িয়ে বাড়িতে বসে দুই বেলা দুই মুঠো খাইতে পারবে এরকম একটা ছেলে পাইলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তাই এরকম একটা ছেলে পাইবেন ইনশাল্লাহ, দোয়া করি যেন একটা ছেলে পান। মনটা খারাপ নাকি শরীরটা খারাপ? কোন তো একটু
মন খারাপ না,
শরীরটা খারাপ,
হ্যাঁ শরীরটা খারাপ, গায়ে জ্বর আইছিল কয়দিন আগে, কাজে পাইতে কাজে যাইতে পারতেছি আর পাইছিলাম না, দুই তিন দিন বাড়িতে বসেছিলাম এই জন্য।
তাহলে মন খারাপ।
হুম,
আচ্ছা, এখন তুমি যে আজকে প্রতিবেদনের সামনে আসা, এখন এখন ফোন নাম্বার আছে?
হ্যাঁ ফোন নাম্বার আছেই তো, যাইতে যোগাযোগ নাম্বার চব্বিশ ঘন্টাই খোলা থাকে।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
যেই পর্যন্ত মনের মানুষ না পাইবো সেই পর্যন্তই নাম্বার খোলা থাকবে।
চব্বিশ।
আর যখন মনের মানুষ পাইবো তখন নাম্বার টাম্বার সব বন্ধ করে দেবো।
তাই
হ্যাঁ, যে একটু হেল্প করে বিশ্বাস জানিয়ে পাশে দাঁড়াইবে এমন একটা মনের মানুষ হলে তার সাথেই শুধু কথা বলবো।
তাই
হুম,
অনেক এই যারা বিশ্বাস করে ভালোবাসবো তাদের তখনই তাকেই ভালোবাসবেন।
যদি আমার না ঠকায়, সব কালা খালি সব ছেলেরা খালি ঠকায়, কথা বলা চলে জায়গা, দুই চার দিন করে কথা বলা চলে জায়গা, পাশে কেউ থাকে না।
তাই এমন সুন্দর একটা ফেস কাটিং, এত সুন্দর একটা চেহারা, তোমার কথা কইয়া বা চলে যায়, এটা তো মাইনা নেওয়া যায় না।
হুম, মেয়ে নালে নালে গেলে এখন কি করবো, জায়গা চলে জায়গা।
তাই
হুম,
এখন আহ, যারা যোগাযোগ করতে চায় নাম্বার আছে, ফোন নাম্বার?
ফোন নাম্বার আছেই তো, ফোন নাম্বার করে যোগাযোগ করবো।
নাম্বারটা বলো তো।
নাম্বারটা তুমি বলো, আমি বলতে পারি না, লেখাপড়া নাই, লেখাপড়া নাই
লেখাপড়া নাই।
না। লেখাপড়া থাকলে কি আর মানুষের ওখানে কাজ করতে হয়? তাহলে তো নিজেই কোনো চাকরি বাকরি ভালো একটা চাকরি করে জব করে খাইতে পারি। বড় লোক ঘরের মেয়ে ছেলে হইলে এতদিন লেখাপড়াই করতাম।
দর্শক যারা আহ, প্রিয়ার সাথে কথা বলতে চান নাম্বারটা বলে দিচ্ছি, zero one three two one six eight four eight three zero. নাম্বারটা আবারও বলছি, zero one three two one six eight four eight three zero. এই নাম্বারে যোগাযোগ করলে প্রিয়া আপার সাথে কথা বলতে পারবেন, মনে মানুষ হতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি।